নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব বাটা মাছ। একেবারে হালকা পাতলা ভাবে আমি এটা রান্না করব। দেখুন, এখানে বাটা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, ভেজে নেব। এখানে কাঁচকলা আলু নিয়েছি, আলু কাঁচকলা দিয়ে রান্না করব। আর এখানে মশলা নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো এর সাথে পেস্ট করে দেব। আমি আজকে পেঁয়াজ ছাড়াই করব, এটা খুবই হালকা পাতলাভাবে করব। দেখুন আমি কি করি, এদিকে গ্যাস অন করে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশি আজকে তেলও দেব না, সামান্য তেল দিয়ে রান্না করব। মশলাটা হয়ে গেছে, আদা লঙ্কা আর টমেটো। এদিকে তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে দিচ্ছি। মাছ হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, কালো জিরা দিলাম, আদা লঙ্কা টমেটো পেস্ট ছেড়ে দিচ্ছি। ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আলু কাঁচকলা দিয়ে দিলাম। আজকে খুবই হালকা পাতলা রান্না আমি করছি মাছের ঝোলটা। নুন দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম, ঝোল জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেব।
ঢেকে দিচ্ছি, একটু পরে ঝোলটা ফুটলে মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবার ঢেকে দেব, 2 মিনিট পরে খুলবো। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, একটু বাদে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।